যে কোকা কোলা খ্রিস্টানরা পর্যন্ত বয়কট করতেছে, অথচ আমাদের দেশে কিছু দালালরা টাকার বিনিময়ে তাদের কোকা কোলার বিজ্ঞাপন দিচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে যেখানে পুরো বাংলাদেশ কোকা কোলা বয়কট করার জন্য লড়তেছে, সেখানে আমাদের দেশের কিছু দালালরা যারা কিনা কোকা কোলার বিজ্ঞাপন দিচ্ছে কিছু টাকার বিনিময়। আর তাদের এই বিজ্ঞাপনটা না দেখলে বুঝতেই পারতাম না যে মানুষ টাকার জন্য কি না করতে পারে। শুধু তাই নয়, তারা তাদের বিজ্ঞাপনও বলতেছে কোকা কোলার ফ্যাক্টরি নাকি ফিলিস্তিনও আছে, কোকা কোলার ফ্যাক্টরি নাকি সব জায়গায় আছে। আর আরেক হিসাবে খুব ভালো হয়েছে তাদের বিজ্ঞাপনটা দিয়ে, কারণ ঈদের উৎসবে আমরা ভুলেই গেছিলাম যে কোকা কোলার বয়কটের কথা, আর তারা এই বিজ্ঞাপনের মাধ্যমে আমাদের পুনরায় মনে করে দিল কোকা কোলা বয়কটের কথা। আর এই জন্য আমি বলতেছি, আবারও জেগে উঠুন বিশ্ববাসী, বয়কট করুন কোকা কোলা এবং বয়কট করুন তাদেরকেও যারা কিনা এই কোকা কোলার বিজ্ঞাপন দিচ্ছে, এই দালালদেরকেও বয়কট করুন। বয়কট করুন কোকা কোলা, বয়কট করুন তাদের পণ্য এবং বয়কট করুন এইসব দালালদের যারা কিনা কিছু টাকার বিনিময়ে তাদের পণ্য বিজ্ঞাপন দেয়, তাদেরকেও বয়কট করুন। আর ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যেন তাদের পণ্যকে আমরা বয়কট করতে পারি। আর কোকা কোলাকে তো বয়কট করবো অবশ্যই, কোকা কোলার সাথে এইসব দালালদেরকেও বয়কট করবো যারা কিনা কিছু টাকার বিনিময়ে কোকা কোলার বিজ্ঞাপন দেয়, তাদের পণ্যর বিজ্ঞাপন দেয়। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন আর তাদের পণ্যকে বয়কট করবেন অবশ্যই।